اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. देखो जिधर निगाह से, देखो जिधर निगाह से जलवा नुमा है ओ, बंदे हैं सब उसी के, बंदे हैं सब उसी के। हमारा खुदा है ओ, देखो जिधर निगाह से। रहमान उसको कहते हैं, क़हार भी है वो, रहमान उसको कहते हैं, क़हार भी है वो, अच्छों के साथ अच्छा, अच्छों के साथ अच्छा, बुरों से खफा है वो, देखो जिधर निगाह से। पहले बुराई करने से ये भी रहे ख्याल, पहले बुराई करने से ये भी रहे ख्याल, कोई भी देखता नहीं, कोई भी देखता नहीं, मगर देखता है ओ, देखो जिधर निगाह से, देखो जिधर निगाह से। जन्नत तो देगा देने से इनकार तो नहीं, जन्नत तो देगा देने से इनकार तो नहीं, तौहीद का वसीला, तौहीद का वसीला मगर चाहता है ओ, देखो जिधर निगाह से, देखो जिधर निगाह से जलवा नुमा है ओ, बंदे हैं सब उसी के, बंदे हैं सब उसी के, हमारा खुदा है ओ, देखो जिधर निगाह से। জাল্লা জালালুহু সুবহানাহু ওয়া তাআলা। মহাসম্মানীয় নবম বার্ষিক বিশাল তফসিরুল কোরআন মাহফিল ভোলার ভিটা 4 দিনব্যাপী ঐতিহ্যবাহী তফসিরুল কোরআন মাহফিলের আজকে তৃতীয় দিন। আজকের জলসার স্বনামধন্য সাহেবে সদর হযরত মাওলানা মুফতি জিয়াদুর রহমান সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, মঞ্চ উপস্থিত এলাকার জ্ঞানীগুণী বুদ্ধিজীবী উলামায়ে কেরাম, উলামায়ে ইজাম, আসাতিজায়ে কেরামগণ, ইমাম সাহেবগণ, মুয়াজ্জিন সাহেবগণ, সম্মুখ উপবিষ্ট কোরআন ও সুন্নাহ প্রেমী ইসলামী ভাই বাবাজিরা, স্নেহের কচি কাচারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আসিনি, আল্লাহ আমাদেরকে এনেছেন। আমরা বসিনি, আল্লাহ আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন। সভাপতি সাহেবের ক্ষুদ্র বায়ানের মাধ্যমে আমরা বুঝতে পেরেছি আমাদের এই পর্বে আলোচনার বিষয়বস্তু আছে নেশা সম্পর্কে সূরা মায়েদার আয়াত নাম্বার 90। আমি অযোগ্য গুনাহগার, আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে আলোচনা শুরু করার নিয়ত করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমাকে বলার আগে, আপনাদের মতো গুণীজনদেরকে শোনার আগে যে আলোচনাগুলো এখানে হবে, আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক প্রদান করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই যে আয়াত নির্বাচন করেছেন কমিটির শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গগণ, নেশা সম্বন্ধে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি তৃতীয় পর্বে নাজিল করেছিলেন। মূলত নেশা মানবের জীবনে দুই প্রকারের, এক হলো জায়েজ নেশা আর একটা হলো না জায়েজ নেশা। জায়েজ নেশা সেটা যদি বান্দা করতে পারে, এই জায়েজ নেশার দ্বারাই বান্দা আল্লাহ পেতে পারে, নবী পেতে পারে, জান্নাত হাসিল করতে পারে। আর নাজায়েজ নেশা যেটা বান্দা অর্জন করলে ইহকালে লাঞ্ছিত হবে, কবরে লাঞ্ছিত হবে, আখেরাত বরবাদ হবে। তো আমি প্রথমে যে নেশাটা নাজায়েজ, আমি সেই বিষয় নিয়ে আপনাদের সামনে আলোকপাত করার নিয়ত করছি। আরববাসী তাদের কাছে সবচেয়ে বড় নেশা ছিল মদ এবং জুয়া। এ ব্যাপারে সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন বর্ণনা করেছেন, উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশেষ করে তার মনের মধ্যে একটা স্বপ্ন জাগত, মদ হারাম হওয়া উচিত, নেশা হারাম হওয়া উচিত। তিনি কতিপয় সাহাবাকে সঙ্গে নিয়ে বিশ্বনবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমাদের মনের বড় আশা ব্যক্ত করতে চাই, নেশা সম্বন্ধে শরীয়ত কি বলে? রব্বুল আলামিন তার মহাসমুদ্রবান কোরআন পারা নম্বর 2 পৃষ্ঠা নম্বর 13 সূরার নাম সূরা বাকারায় আল্লাহ বলছেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির। ও নবী মুহাম্মদ, তোমাকে তারা প্রশ্ন করে মদ এবং জুয়া নিয়ে, তুমি তাদেরকে ফতোয়া দিয়ে দাও। কেন তুমি নবী মুহাম্মদ, তুমি নিজে থেকে কিছুই বলো না, সেটাই বলো যেটা আমি আল্লাহ বলতে বলেছি। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন ইল্লা ওয়াহয়ুন ইউহা। বিশ্বনবীকে আল্লাহ ওহী নাজিল হওয়ার আগ পর্যন্ত উম্মি বানিয়ে রেখেছিলেন। বিশ্বনবীর এই উম্মি শব্দ নিয়ে অনেকে মাতামাতি করে, ঝাপাঝাপি করে যে রসুল উম্মি কেন? মূলত উম্মি শব্দের একটা আবিধানিক অর্থ আছে, যার অর্থ হলো আনপড়, না জানা, পড়ালেখা না শেখা, না জানতে পারা ইত্যাদি। কিন্তু প্রতিটি শব্দের অর্থ ব্যক্তি বিশেষ পাল্টে যায়। উদাহরণস্বরূপ আমরা যে প্যান্ডেলের তলায় বসে আছি, এই প্যান্ডেলের চতুর্দিকে কাপড় আছে না, কয়েকার পড়া কাপড়। তো এই কাপড়গুলো যত দামি হোক, আমরা কোনোদিন কোনো কাপড়ে কিন্তু কোনোদিন চুমা দেই না। কিন্তু এই কাপড়ের ছোট্ট একটা টুকরা কোরআনের সাথে লেগে গেলে কোরআন চুমা পাওয়ার আগে ওই কাপড়টা চুমা পায় কি পায় না? দুনিয়াতে কাঠ আছে, অনেক দামি দামি কাঠ আছে। দুনিয়ার কোনো কাঠ মানুষ তাকে সম্মান দেয় না, কিন্তু ওই কাঠের একটা টুকরা যখন কোরআনুল কারীমকে চাগিয়ে রাখে, যাকে আমরা রেহেল কাঠ বলি, সেই রেহেল কাঠ মর্যাদা পায় না পায় না? পায়। ঠিক তেমন উম্মি, এটা হয়তো দুনিয়ার ব্যক্তি বিশেষ যারা ডিকশনারি আবিষ্কার করেছেন, লিখেছেন আনপড়। বিশ্বনবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 40-এর আগ পর্যন্ত ছিলেন আনপড়। বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার কোনো টিচার, দুনিয়ার কোনো শিক্ষক পড়াননি। আমার নবীকে পড়িয়েছেন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। নিজেই বলছেন পারা নম্বর 27 পৃষ্ঠা নম্বর 10 সূরার নাম সূরা রহমানের মধ্যে আল্লাহ বলছেন, আর রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। মেহেরবান আল্লাহ তিনিই বান্দাকে কোরআন শিখিয়েছেন, আর সেই বান্দাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ বান্দা তিনি হলেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন শিখিয়েছেন বলেই এটাকে বলে ইলমে ওয়াহি, যার মধ্যে কোনো ভুল হওয়ার অবকাশ নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সাহাবারা যখন রাসূলের কাছে প্রশ্ন করে বললেন, মুহাম্মদ, মদ সম্বন্ধে, নেশা সম্বন্ধে ইসলামের ধারণা দেন। আল্লাহ বললেন, নবী মুহাম্মদ বলে দাও, কুল ফীহিমা ইসমুন কাবীরু ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফঈহিমা। কত সুন্দর কোরআন, এটা যে কত মহাগ্রন্থ এবং কত বান্দাকে লক্ষ্য রেখে কথা বলতে পারে, আমরা এটা গভীরে গেলে বুঝতে পারবো। আল্লাহ রসুলকে আল্লাহ কি বলছেন বলে দাও, এই দুটোর মধ্যে কুল ফীহিমা ইসমুন কাবীর, এই উভয়ের মধ্যে মদ এবং জুয়ার মধ্যে অনেক বড় গোনা আছে।
এবং তার মধ্যে কিছু উপকারও আছে, ওয়ামানাফিউ লিন্নাস, কিছু উপকারও আছে। মুহাদ্দিসিনগণ লিখেছেন, মুফাসসিরগণ লিখেছেন, উপকার বলতে যেমন এটার ব্যবসা বাণিজ্য করলে, মদ বিক্রি করলে লাভবান হওয়া যায়, মদ পান করলে শারীরিকভাবে এগুলো তৈরি হয় ইনাব, আঙুর থেকে, খেজুর থেকে, তো ক্ষণিকের জন্য শরীরের মধ্যে একটা শক্তি তৈরি হয়, তো মানাফিউ লিন্নাস। তবে হ্যাঁ, ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা, উপকারের চেয়ে ক্ষতির দিকটা অনেক বেশি। ও নবী মুহাম্মদ, এটা তোমার উম্মতের মাঝে বলে দাও। ইসলাম আমার রাসূল হাদিসের মধ্যে বলেছেন, ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু বাশশিরু ওয়ালা তুনাফিরু। ও আমার সাহাবারা, সহজ সরলতা সৃষ্টি করে দাও, উম্মতের মাঝে কঠিন জড়তা তৈরি করো না, এবং উম্মতকে সর্বদা সুসংবাদ প্রদান করো, তাদের মধ্যে নাফরাত, তাদের মধ্যে ঘৃণা তৈরি করো না। কেন? সহজ সরলতায় ইসলামের যে সুন্দর ধারা মানুষের মাঝে প্রচার প্রসার হতে পারে, কঠোরতার দ্বারা সেটা কখনো প্রচার প্রসার হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলছেন, পারা নাম্বার 30 পৃষ্ঠা নম্বর 13 সূরার নাম সূরা গাশিয়ার মধ্যে আল্লাহ বলেন, লাস্তা আলাইহিম বিমুসাইতির। ও নবী মুহাম্মদ, তোমাকে আমি আল্লাহ দারোগা বানিয়ে পাঠাইনি, তোমাকে কঠোর করে পাঠাইনি। ও নবী মুহাম্মদ, তোমার দায়িত্ব হলো পৌঁছে দেওয়া, তুমি পৌঁছে দেবে সেটাও কিভাবে? আল্লাহ সেটাও তার রাসূলকে বললেন। পারা নাম্বার 14 পৃষ্ঠা নাম্বার 20 সূরার নাম সূরা নাহালের মধ্যে আল্লাহ বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইযাতিল হাসানাত ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। নবী মুহাম্মদ, উম্মতকে রবের পথের পথিক বানাতে গেলে তিনটে উসুল তুমি অবলম্বন করবে। প্রথম নাম্বার, উম্মতকে যখন ডাক দেবে বিল হিকমাতি, প্রজ্ঞাময় কথা দিয়ে তুমি ডাক দেবে। নাম্বার 2, আল মাউইজাতিল হাসানা, সুন্দর নসিহাতমূলক কথা বলবে। নাম্বার 3, যদি কখনো তোমাদের তর্ক বিতর্ক করতেই হয়, তর্ক বিতর্কের মধ্যে তোমার কথাটা যেন সুন্দর গোছানো হয়, গুছিয়ে কথা বলবে, তর্কের মধ্যে কোনো কটু কথা তুমি যেন ব্যবহার করবে না। এভাবে মানুষকে ইসলামের পথে আহ্বান করবে। সকলে বলি সুবহানাল্লাহ। এখন রব্বুল আলামিন এই যে প্রথম মদ এবং জুয়াটাকে বন্ধ করার যে প্রথম আয়াত নাজিল করছেন, এটা আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বোঝাতে পারি। এই জামানায় 2024, এই জামানায় যদি কোনো মানুষ একাদশ শতাব্দীতে বলে মোবাইল ব্যবহার করা হারাম, ধরে নেন মুফতি সাহেব, সভাপতি সাহেব মাইক ধরে বলছেন আগামীকাল থেকে মোবাইল ব্যবহার করা হারাম, কেউ কি বাঁচতে পারবেন ভাই? এই মুহূর্তে মোবাইল এমন একটা আশু প্রয়োজন হয়ে উঠেছে, মানুষের এত দৈনন্দিন প্রয়োজন হয়ে উঠেছে, এমনকি সমাজের এমন কিছু মানুষ আছেন স্ত্রী ছাড়তে পারবে, মোবাইল ছাড়তে পারবে না।
এই মুহূর্তে যদি মুফতি সাহেব এই কঠোর ফতোয়া দেন, তাহলে মোবাইল থেকে তো কেউ আসবেই না, ছাড়বে না। বরং আমার আল্লাহর দেওয়া উসুল দেখেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তার মধ্যে গুনাহ আছে, উপকারও আছে, তবে গুনাহটার মাত্রা বেশি। এখন মানুষের মধ্যে তিন ধরনের মানুষের কোয়ালিটি হয়। কয় ধরনের কোয়ালিটি? তিন ধরনের। একদল মানুষ হয় বড় জ্ঞানী, একদল মানুষ হয় আধা জ্ঞানী, আর একদল মানুষ হয় আওয়াম, সাধারণ জ্ঞানী, অর্থাৎ তাদেরকে আমরা মূর্খ বলে জানি। এই যারা বিরাট জ্ঞানী মানুষ, এদের প্রতিটি কাজের মধ্যে তাদের জ্ঞান, তাদের বিবেক, তারা বুদ্ধি খাটিয়ে খাটিয়ে দেখে এই কাজের উপকার যদি হয় কাজটা করব, উপকার যদি না হয় করব না। প্রথম আয়াত নাজিল হওয়ার পর গোটা মক্কাবাসী যেখানে 100% সকল মানুষ যেখানে মদ্যপায়ী, সেখানে আয়াত নাজিল হওয়ার পর মাত্র 10% যারা বিবেকবান তারা চিন্তা করলো, তাই তো যদি ক্ষতিটা বেশি হয়, উপকারের চেয়ে ক্ষতিটা বেশি হয়, তাহলে আমরা অমন কাজ কেন করব, আমরা মদটা ছেড়ে দিয়ে দেখি। 10% তারা মদ খাওয়া বন্ধ করে দিল, জুয়া খেলা থেকে বিরত হয়ে গেল। যারা পানির মতো পানির স্থানে মদ পান করত, তারা যখন 10% মদ খাওয়া ছেড়ে দিয়ে এক মাস দু মাস অতিবাহিত করতে লাগলো, তাদের সাথীরা প্রশ্ন করে, ভাই তুমি মদ ছেড়েছো, তোমার কোনো কষ্ট হয় না? তোমার কোনো অসুবিধা হচ্ছে না? তারা তখন বলছে, কই না তো, কোনো খুব ভালোই আছে। 10 জন মানুষ যখন বলছে তাই তো কোনো সমস্যা নাই, এরা কিন্তু সাধারণ পার্সন নয়, এরা অনেক জ্ঞানী মানুষ, গুণী মানুষ। এরা যখন মদ ছেড়ে দিলেন, ঠিক এমন সময় সাহাবাদের মাঝে অনেকের মনের মধ্যে এবার মদ ছাড়ার মতো প্রবণতা তৈরি হলো, কিন্তু এখন আয়াত নাজিল হয়নি। বিশ্বনবীর প্রাণপ্রিয় সাহাবা আবু উবাইদ ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার বাড়িতে একদল সাহাবাদেরকে দাওয়াত করেছেন। এখন বাড়িতে খাওয়া দাওয়ার পর আমরা যেমন ঠান্ডা একটু পান করি, পেপসি পান করি, কোকোকোলা পান করি, সেভেন আপ পান করি, সাহাবারা খাদ্যের শেষে একটু মদের আসর তারা জমিয়ে নিতেন। এখন মদ পান করা চলছে। সাহাবাদের মধ্যে একজন সাহাবা, কেউ কেউ তার নাম উল্লেখ করে বলেছেন আলী মুরতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখন মদ পান করার পর আসরের নামাজে রক্ত হয়ে গেছে, আসরের নামাজ তারা পড়ে নিয়ে মদ পান করে এবার আলোচনা করছেন। এক জায়গায় বসে আছেন, হঠাৎ মাগরিবের আজান। আলী মুরতাদা রাদিয়াল্লাহু আনহু তিনি মাগরিবের ইমামতি করার জন্য দাঁড়িয়ে গেলেন। সূরা পড়ছেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। এখন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন সাধারণভাবে যারা আমরা নামাজি এমনি গুলিয়ে যায় না, যায় না?
আর মদ পান করলে বলা হয় মদ কেন হারাম? এটা হচ্ছে বিবেককে পর্দা দিয়ে ঢেকে দেয়। কি করে? বিবেককে পর্দা দিয়ে ঢেকে দেয়, এই জন্য মদ হারাম। এখন আলী মুরতাদা রাদিয়াল্লাহু আনহু কুল ইয়া আইয়ুহাল কাফিরুন পড়তে গিয়ে আয়াতগুলো সব গুলিয়ে দিচ্ছেন, ঠিক মতো আর পড়তে পারছেন না। এখন কোরআনুল কারীমের এই আয়াত পরিবর্তন হলে দুনিয়ার কারোর কষ্ট হোক না হোক একজনের হবে, তার নাম কি? কথা বলেন না, আপনাদের কষ্ট হয়, তার নাম কি? কেন কেন রব্বুল আলামিন নিজে চ্যালেঞ্জ দিয়েছিলেন? পারা নাম্বার 14 পৃষ্ঠা নম্বর 1, সূরার নাম সূরা হিজরের মধ্যে আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ও নবী মুহাম্মদ, আমি আল্লাহ এই জিকির অর্থাৎ কোরআন অবতীর্ণ করেছি এবং কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ আমার কাঁধে তুলে নিয়েছি। সকলে বলি সুবহানাল্লাহ। আমার বড় ভালো লাগলো আজ আপনাদের এই ভোলার ভিটা ঐতিহ্যবাহী সালে সওয়াবে এসে মাহফিলে এসে তাফসীর করার মাহফিলে এসে এখানে আমি দেখলাম 10 পারা বাচ্চাদেরকে পুরস্কার দেওয়া হয়েছে। এই কম্পিটিশনটা আমি অনুরোধ করব এটা 30 পাড়ার হোক। আমাদের ওখানে 30 পাড়ার হয় আলহামদুলিল্লাহ। টোটাল এক জায়গায় 30 পাড়ার প্রতিযোগিতা হবে। বাচ্চা টোকেন তুলবে, 3টে টোকেন তুলবে, 10 পাড়ার মধ্যে একটা, 20 পাড়ার মধ্যে একটা, 30 পাড়ার মধ্যে একটা, 3টে জায়গায় প্রশ্ন হবে। ওই 3টে ভাত হয়েছে কিনা সমস্ত হাঁড়ির ভাত দেখার প্রয়োজন নাই, একটা টিপলেই বোঝা যাবে। তো এইভাবে যদি 30 পাড়ার হয় তো অনেক সুন্দর হবে। সঙ্গে আপনারা নাত রেখেছেন, আরও কি বলে কেরাত রেখেছেন, ভালো আলহামদুলিল্লাহ। এর সঙ্গে আমার ন্যূনতম একটু পরামর্শ মশওয়ারা, সেটা হলো ওর সঙ্গে 40 হাদিস মুখস্থ রাখেন, মাসাইল রাখেন, প্র্যাকটিক্যাল নামাজ এখানে দেখিয়ে দাঁড়িয়ে বাচ্চা দেখাক, প্র্যাকটিক্যাল নামাজকে সুন্দর করে দেখাতে পারে। ওতে কোটা নির্ধারণ থাকে, 5 থেকে 6 জন বাচ্চা নাম লেখাতে পারবে, একজন প্রাইজ পাবে। আজান প্র্যাকটিক্যাল হোক। এভাবে ইনশাআল্লাহুল আজিজ এই তাফসিরুল কোরআন মাহফিল দিয়ে মেঘালয়ে ইনশাআল্লাহ একটা সুন্দর দিনের দাওয়াত ছেয়ে যাবে। আল্লাহ তৌফিক দেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। তুই আয়াতে কোরআন আল্লাহ নিজে হেফাজত করার দায়িত্ব নিয়েছেন। আমি বারবার বলি, প্রথম হাফেজ হলেন আল্লাহ। প্রথম হাফিজকে আল্লাহ। আর এরপরে যারা কোরআন দিলে সংরক্ষণ করে, করে না বরং আল্লাহ করিয়ে দেন, তারা হলো দ্বিতীয় পর্যায়ের হাফেজ। রব্বুল আলামিন পারা নাম্বার 29 পৃষ্ঠা নাম্বার 20 সূরার নাম সূরাতুল কিয়ামার মধ্যে আল্লাহ বলেন, লা তুহাররিক লিসানাকা লিতা'জালা বি ইন্না আলাইনা জামআহু ওয়া কুরআনা ও নবী মুহাম্মদ, তোমার জবানটাকে অতি দ্রুত দোলাতে হবে না, অত ব্যতিব্যস্ত হতে হবে না, আমি আল্লাহ দায়িত্ব নিচ্ছি। ওই কোরআনটাকে হৃদয়ে জমিয়ে রাখার দায়িত্ব আমি আল্লাহ আমার, ওই কোরআনটা পড়ানোর দায়িত্ব আমি আল্লাহ আমার। সকলে বলি সুবহানাল্লাহ। এই হৃদয় কেউ রাখতে পারে না আল্লাহ না রাখালে, জবান দিয়ে পড়তে পারে না আল্লাহ না পড়ালে। সুতরাং এই কোরআনের মধ্যে বিকৃত হলে সবচেয়ে বেশি কষ্ট কার হয়? আল্লাহ। এখন আলী মুরতাদা বিশ্বনবীর হাতে গড়া সাহাবা কোরআনে ভুল করে ফেলেছে। বিশ্বনবী হাবিবুল্লাহকে আল্লাহ আয়াত নাজিল করছেন, 5 পারার তৃতীয় পৃষ্ঠা সূরা নিসার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় পর্যায়ে আয়াত নাজিল করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ও ইমানদার সম্প্রদায়, তোমরা নামাজের নিকটবর্তী হবে না এমন সময় যখন তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকবে। এই নেশাগ্রস্ত অবস্থায় থাকাকালীন তোমরা নামাজের ধারে পাশে যাবে না। কেন? নামাজ কিন্তু শুধুমাত্র ওই লোক দেখানো নয়, নামাজে তুমি কি বলছো, নামাজের মধ্যে তুমি কি পড়ছো, এটা তোমার জানার বিরাট দরকার। কেন এই নামাজ পড়ার পরে একদল কিন্তু নামাজে জাহান্নামে যাবে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। একদল মুসল্লি নামাজ আদায় করার পরেও, সালাত আদায় করার পরেও তারা ওয়াইল নামে জাহান্নামে যাবে। তারা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নামাজ পড়ে বটে, কিন্তু নামাজ থেকে তারা গাফেল হয়ে থাকে। নামাজ পড়ে তারা লোক দেখানো নামাজ পড়ে। পারা নম্বর 18 পৃষ্ঠা নম্বর 1 সূরার নাম সূরা মুমিনুনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন সব মুমিন সফল কাম নয়, ওই মুমিনগুলোই সফল কাম যাদের প্রথম সিফাত হলো তারা নামাজ আদায় করার সময় খুশু খুশ অবলম্বন করে, নামাজের মধ্যে আল্লাহর ভয় অন্তরে রেখে তারা সালাত আদায় করে। এমন মুমিন বান্দাগুলোই হলো আসলে সফল কাম। জোরে বলি সুবহানাল্লাহ। ভাই বাবজি আমার, আমি শুধুমাত্র এই নেশা, আমি বলেছিলাম নাজায়েজ নেশা, তো নাজায়েজ সে যুগের মদের নেশা ছিল, আমার সমাজে ব্যবসার নেশা, আমার সমাজে চেয়ারের নেশা, আমার সমাজে শক্তির নেশা, আমার সমাজে বাহুবল, জনবল, সম্পদের বল, বিভিন্ন ঐতিহ্যের বল, এই যে নেশা আমাদের মাথায় লেগেছে। আমরা নামাজে দাঁড়ানোর পর আল্লাহু আকবার তো জবান দিয়ে বলি, কিন্তু আমাদের নামাজে আমাদের মন থাকে?
কত আক্ষেপের কারণ, কত দুঃখের কারণ। জবান দিয়ে আমরা বলছি আল্লাহু আকবার, ও আল্লাহ তুমি হলে সর্বমহান, কিন্তু নামাজ দাঁড়িয়ে ব্যবসার কথা চিন্তা করলাম মানে ব্যবসা মহান, ক্ষেতের কথা মনে করলাম মানে ক্ষেত মহান, বিভিন্ন দুনিয়ার কথা মনে করলাম মানে দুনিয়া মহান। জবানের সাথে আমাদের অন্তরের মিল নাই। ভাই বাবজি আমার, হয়তো আমরা আয়াত দিয়ে চিন্তা করতে পারি তো আরববাসীর জন্য নাজিল হয়েছিল, কিন্তু না, এক একটা আয়াত কিয়ামত পর্যন্ত জাতির জন্যে যত সমস্যা তৈরি হবে সব সমস্যার সমাধানের নাম হলো আল কোরআন, আল কোরআন, আল কোরআন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই কোরআন সব সমস্যার সমাধান দেয়। সুতরাং নামাজের মধ্যে এই যে গাফিলতি, নামাজের মধ্যে আমি কি বলছি বুঝতে না পারা, এটা মদ খেয়েও হতে পারে, আবার মদ না খেয়েও হতে পারে। আমরা যারা নামাজ থেকে গাফিল, আজকের এই মাহফিল থেকে আল্লাহর কাছে আমরা দোয়া চাই, আল্লাহ যেন এই ফাওয়াইলুল মুসাল্লিন তাদের অন্তর্ভুক্ত আমাদেরকে না করেন। আল্লাহ যেন আমাদের সকলকে আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন এই আয়াতের অন্তর্ভুক্ত আল্লাহ আমাদের সকলকে করে নেন। উচ্চ আওয়াজে বলি আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় পর্বে আয়াত নাজিল হয়ে গেল, নেশা অবস্থায় যেন নামাজের ধারে পাশে যাবে না। এখন সাহাবাদের মধ্যে যারা